আসসালামু আলাইকুম, Cook with Afroza ব্লগে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে ছোট বেলে মাছের একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এটি আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও, আশা করি সবাই পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক কী কী উপকরণ লাগে। বেলে মাছ, আলু, বেগুন, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া, টমেটো, পেঁয়াজ বাটা, জিরা বাটা ও সরিষার তেল। এখন এগুলো একটি কড়াইতে নিয়ে নেব। কড়াইতে নেওয়ার পরে সর্বপ্রথম লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ, ধনিয়া গুঁড়া এবং সরিষার তেল দিয়ে এগুলো ভালো করে চটকিয়ে মাখিয়ে নেব। এগুলো ভালো করে চটকিয়ে নেওয়ার পরে আলু এবং বেগুন দিয়ে ভালো করে মাখিয়ে নেব। একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। এমনভাবে মাখাবো যেন সবজিগুলো সফট হয়ে আসে। এটা যেহেতু আমার ফার্স্ট ভিডিও, তো আমার অনেক ভুল থাকতে পারে। আমার ভুলগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদের পাশে থাকবেন। সবজিগুলো এভাবে মাখিয়ে নেবেন। আমি যেভাবে ছোট বেলে মাছ যেভাবে রান্না করি আমি ঠিক সেভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা একবার ট্রাই করে দেখবেন, এই তরকারিটা আসলে অনেক মজা হয়। সবজিগুলো মাখানো হয়ে গেলে সর্বশেষ টমেটো দিয়ে একটু মাখিয়ে তারপরে ছোট বেলে মাছগুলো আবার দিয়ে আবার একটু মাখিয়ে রাখবো। হালকা করে মাখাবো যেন মাছগুলো ভেঙে বা গলে না যায়।
এরপর এখানে পানি দিয়ে দিলাম। পানি খুব বেশি দিবেন না, আমার আমার কড়াইতে যেভাবে দেখছেন ঠিক এতটুকু পানি দিয়ে আমি চুলোটা অন করে দেব। এভাবে প্রায় দশ থেকে পনেরো মিনিট লো মিডিয়াম আঁচে রান্না করব। প্রথমে হাই হিটে দেব, পরে লো আঁচে দেব। এই যে এরকম অবস্থায় যখন আসবে তখন এর মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। ধনিয়া পাতা কুচি দিয়ে ঢাকনা দিয়ে দু থেকে তিন মিনিট একদম লো আঁচে রেখে দেব। ব্যাস, তারপর চুলাটা বন্ধ করে দেব। এই তো খাওয়ার জন্য রেডি। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, এটি অসম্ভব মজাদার একটি খাবার। গরম ভাতের সঙ্গে এটি অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম।